আমি অবাক হয়ে গেলাম, সোশ্যাল মিডিয়াতে আমি একটা সঙ্গীত শুনলাম, সে সঙ্গীতের প্রথম লাইনগুলো তো হলো হাত ধরেছে মওদুদির, সীমা ছেড়েছ পাগলামির, নাম ধরে সঙ্গীত বলা হয়েছে।
হাত ধরেছ মওদুদির, সীমা ছেড়েছ পাগলামি, কি করতেছে তোমার দলের নেতারা?
চেহারা সুরত দেখে মনে হয় যে মাশাআল্লাহ একদম পাঁচ ওয়াক্ত নামাজি তাহাজ্জুদ গুজার, কিন্তু ভিতরটা যে এত নোংরা, ভিতরটা যে হিংসায় জর্জরিত, দেখলে বোঝা যাচ্ছে। সঙ্গীত বানিয়েছে হাত ধরেছ মওদুদির। মওদুদির হাত ধরে কি কেউ জান্নাতে যেতে পারবে? এমন কোনো রেফারেন্স দিতে পারবে? বাংলাদেশে এমন কারো আকীদা আছে? আমার জানা তো নাই। আবার লিখেছে সীমা ছেড়েছ পাগলামির, নাউজুবিল্লাহ। কে পাগলামি করলো এটা নিয়ে? কোথায় পাগলামি দেখলেন আপনি? এটা হলো সবচেয়ে আপনাদের ভিতরে হিংসা। এই হিংসাটাকে দূরে সরান। এই ধরনের নাম ধরে ধরে সঙ্গীত, এগুলো হিংসাত্ম ছাড়ার কিছু না।
আমি পীর আর আকাবির দিয়া আমি আমার কোরআন সুন্নাহর শ্রেষ্ঠত্ব প্রমাণ করব না, বরং কোরআন এবং সুন্নাহ দিয়া পীর এবং আকাবির ঠিক আছে কিনা আমি নির্ণয় করব। তাই আজকে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা, এই কিচ্ছা আর এই গল্প গায়া কোনো লাভ নাই। আজকে আমাদের দেশের মধ্যে এমন বহু মানুষ আছে পীরের পূজা করে, আছে না নাই? পীরের কথা যেই রকম শুনে, যেই রকম মানে, আল্লাহর কথা 10 ভাগের এক ভাগও যদি মানত সে আল্লাহর ওলি হয়ে যেত।
এতক্ষণ পর্যন্ত সুরের জগতে আমাদেরকে মাতিয়ে রেখেছিলেন, যার এক একটি গান বলেন, গজল বলেন, নাশিদ বলেন, আমাদের 1.5-2 ঘন্টার আলোচনার সমান, তার চাইতেও বেশি।
কবির বিন সামাদ এবং শিল্পী মশিউর আলাদা আলাদাভাবে তারা ইসলামের কি ক্ষতি করেছে, দেশের কি ক্ষতি করেছে, সমাজের কি ক্ষতি করেছে এবং জামাত শিবিরের কি ক্ষতি করেছে, একটা লাইন লিখে যান। আমি অতি সূক্ষ্মভাবে এই বিষয়গুলো পর্যবেক্ষণ করে প্রথমে যে কথাটা বলতে চাই, শিল্পী মশিউরের কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির সহ যত গান, কোনো গান ইসলামের ক্ষতি করেছে, জামাত শিবিরের ক্ষতি করেছে অথবা ওলামা একরামদের ঐক্য প্রচেষ্টার ক্ষতি করেছে, আমার কাছে সামান্যতম মনে হয়নি। আপনার মনে হলে কেন মনে হয়েছে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, শিল্পী মশিউর রহমান ভাই এই গানটা গেয়েছেন, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির। তো এই গানটা পীর পূজারী আকাবির পূজারীদের কলিজায় আঘাত লেগেছে, আপনারা জানেন। কিন্তু জামাত শিবিরের ভিতরের কিছু ভাইয়েরা তারাও এই গানের বিরোধিতা করতেছেন। তারা বলতেছে যে মশিউর রহমান ভাই এইরকমভাবে না বলতেও পারতেন, এখানে বাপ দাদার কথা কেন আসলো, আকাবিরের কথা কেন তুললো, এরকম করে বলতেছে।
মশিউর ভাইকে নিয়ে উল্টাপাল্টা যে কথাগুলো ছড়াচ্ছেন, অনেকে না বুঝে করছেন। আল্লাহর আয়াত ছিল কোন অলির অনুসরণ দরকার নেই। বাংলা অর্থ করলে আপনারা ভুল বুঝবেন। এর ব্যাখ্যা হচ্ছে আল্লাহ ভালো করে জানে যে এমন সময় দুনিয়ায় আসবে আমার অনেক বান্দা বান্দি আমি আল্লাহর চাইতে ওরা ওরা আব্বাকে বড় মনে করবে। সেই সময় দুনিয়ায় আসে নাই?
এসেছে। অনেকে এখন আল্লাহর চাইতে আব্বাকে বড় মনে করে। কোরআনের কথা, হাদিসের কথা, আল্লাহর কথা বলবেন, বলে আমার বাবা কি বলেছে দেখি। এই জন্যই তো ওনার প্রথম শব্দই ছিল কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির। কোরআনে একেবারে স্পষ্ট নিষেধ। ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা। হে নবী, যখন মানুষকে বলবেন আসো আল্লাহর কোরআনের দিকে, হাদিসের দিকে, তখন দেখবেন অনেক মানুষ এমন আছে তারা বলবে হাসবুনা, আমাদের জন্য যথেষ্ট, মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের পূর্বপুরুষ বাপদাদা মুরব্বী পীর সাহেব ওরা যা বলেছে ওইটাই আমাদের জন্য যথেষ্ট, তোমাদের কথা লাগবে না। এ কথা কাফেরদের, কাদের? এই কাফেরদের কথা আজ অনেক মুসলমান, অনেক আলেম নামধারী তারা এখন চালাচ্ছে, ওদের আচরণ করছে। আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যা ওয়া লা ইয়াহতাদুন লা ইয়ালামুনা শাইয়্যা ওয়া লা ইয়াহতাদুন, এরকম আছে দুই জায়গায়। আল্লাহ বলেন যদিও তাদের পূর্বপুরুষ বাপদাদা মুরব্বী পীর সাহেবরা ইসলাম সম্পর্কে গভীর জ্ঞান রাখতো না এবং হেদায়েতের উপরেও ছিল না, তারপরে ওরা অন্ধভাবে ওদের অনুসরণ করে চলবে। এই জন্য আল্লাহ এই কথা দিয়েছেন যে অলির অনুসরণ কোনোটাই দরকার নেই, সব বাদ দিন। পূর্বপুরুষ যা আছে কারো কথা দলিল না, দলিল আমি যেটা দিয়েছি ওইটা। এতটুকু বলার পরে আল্লাহ শেষ করেননি। শেষের কথা কি? কলিলাম মা তাযাক্কারুন, আমার আফসোস, আমার এই বক্তব্য শোনার পরে আমার অধিকাংশ বান্দা বান্দিরা মুখ ফিরিয়ে চলে যাবে, ও আমার কথার গুরুত্ব দেবে না। এখন বাংলাদেশে সেটা চলছে না? কোরআন শরীফ গনিয়ে খাওয়াবেন, এরপরও বলবে না। এটা রেকর্ড হচ্ছে, কালকে সারা বাংলাদেশে ছড়াবে। যারা বিরোধিতা করছেন মশিউর ভাইয়ের, তাদেরকে বলছি কথাটা খেয়াল করেন তো, এটা যদি আল্লাহ বলতো আপনি বিরোধিতা করতে পারতেন? আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, ওনার ছেলে মাওলানা কামরুল ইসলাম অলিপুরি, উনিও তো এই কথার পক্ষে সায় দিয়েছে, কথাগুলো জানিয়েছে, তো তার বিরোধিতা কেউ করে না। আমরা এখন বিরোধিতা করা লাগবে তাই অনেকে করছি, আর বুঝে শুনে করেন।
মানে তারা এমন ভাব নিচ্ছে, এমনভাবে বুঝাতে চাচ্ছেন যে কওমিদের সাথে বা চরমোনাইয়ের সাথে প্রায় ঐক্য হয়ে গেছিল, শুধু মশিউর রহমান ভাইয়ের এই গানটা গাওয়ার কারণে, এই গানটা ভাইরাল হয়ে যাওয়ার কারণে চরমোনাইয়ের সাথে কওমিদের সাথে ঐক্যটা নষ্ট হয়ে গেল, এরকমভাবে তারা বুঝাতে চাচ্ছেন। কিন্তু আমরা কি দেখতেছি, আমরা সেই ছোট থেকেই দেখতেছি যে চরমোনাইয়ের সাথে জামাতের ঐক্য হবে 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 বলে হচ্ছে না, বা কওমিদের সাথেও হচ্ছে না, এতদিন পর্যন্ত হলেও না, কবে হবে তাও জানি না। তো দর্শক, জামাত শিবিরের মধ্যে থেকে কে কে এই কবির বিন সামাদ এবং শিল্পী মশিউর রহমান ভাইয়ের বিরুদ্ধে কথা বলতেছে এবং কেন বলতেছে, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আপনাদের প্রতি অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবেন, তারপর সুন্দর একটা মন্তব্য করে যাবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আগে আমরা সোলায়মান ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
শিল্পী মশিউর এবং কবির বিন সামাদকে নিয়ে বা তাদের সম্পর্কে জামাত শিবিরের দৃষ্টিভঙ্গি কি এবং কি হওয়া উচিত। সম্প্রতি শিল্পী মশিউরকে নিয়ে একটা বিতর্ক চলছে এবং জামাত শিবিরপন্থী অনেক অ্যাক্টিভিস্ট বুদ্ধিজীবীও মশিউর সাহেবের বিরুদ্ধে কলম ধরেছেন বা লিখছেন এবং কবির বিন সামাদকে নিয়েও তুচ্ছ তাচ্ছিল্য আছে। তাকেও জামাত শিবিরের বিভিন্ন প্রোগ্রাম কিংবা ওয়াজ মাহফিল, আল্লামা সাইদি এগুলোর সাথে রিলেট করে ভাবগাম্ভীর্য পরিপন্থী বলে অভিহিত করে কবির বিন সামাদকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন বা বৃহত্তর ইসলামী আন্দোলন বা সংগঠনের মূল চেতনা এগুলোর সাথে সাংঘর্ষিকভাবে কবির বিন সামাদকে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে যে তিনি ডেট্রিমেন্টাল, তাকে অ্যালাউ করা বা এত স্পিচ দেওয়া ঠিক না। তো এই সম্পর্কে একটু আলোচনা করা জরুরি, অনেকেই অনুরোধ করেছেন। এবং এই সময়ে আমরা জানি যে আমাদের শ্রদ্ধেয় শিল্পী মশিউর ভাই মানসিকভাবে তার উপর একটা প্রভাব পড়ছে ডেফিনেটলি, কারণ তার নিজ ঘরানার অনেকেই তার বিরুদ্ধে বলছেন কি বলেছে বাপদাদারা, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, এই গান গেয়ে, এই গান নিয়ে কওমি অঙ্গনের লোকজনও যথেষ্ট তোলপাড় তৈরি করেছে। এটাও তার জন্য মানসিকভাবে কিছুটা হলেও পীড়াদায়ক। এবং জামাত শিবিরের ভেতর থেকেও অনেকে এটা বিরোধিতা করছে যে শিল্পী মশিউর সাহেব এই ধরনের গান এটা ঠিক করেনি, এটা খোঁচা দেওয়া, এটা জামাতের যে মানহাজ, ঐক্যপ্রাসী মানহাজ এবং উদার যে মানহাজ, সবাইকে শ্রদ্ধা করার যে মানহাজ বা কওমিদের সাথে অলওয়েজ সম্পর্ক ডেভেলপ করার চেষ্টার যে মানহাজ, সেটার পরিপন্থী। অতএব যেই মশিউর সাহেব আজীবন সংগঠনের জন্য কাজ করে আসছেন এবং সংগঠনের স্বার্থে বা সাংগঠনিক প্রেরণাদায়ক সঙ্গীত গেয়ে আসছেন, তিনি সংগঠনের চেতনা পরিপন্থী কাজ করেছেন, এই ধরনের কথাবার্তা শুনলে তার অত্যন্ত খারাপ লাগার কথা এবং মানসিকভাবে বিপর্যস্ত হওয়ার কথা। শিল্পী মন অত্যন্ত নরম। আমি জানি না, তাদের সাথে আমি কথা বলিনি, তবে আমার ধারণা যে তাদের মানসিক অবস্থা ভালো না। তো এই প্রেক্ষিতে আমি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করতে চাই। আমি প্রথমে আপনারা যারা মশিউর সাহেবকে এখানে নেগেটিভলি দেখছেন এবং যারা কবির বিন সামাদকে দেখতে পারেন না, বিভিন্ন ওয়াজ মাহফিলে কবির বিন সামাদের বক্তব্য বা কমেডি কিংবা আল্লামা সাইদিকে নিয়ে গান, এগুলোকে যারা আপনারা নেগেটিভলি দেখেন, আপনাদের কাছে প্রশ্ন, মন্তব্য করে একটু লেখেন, আমি মন্তব্যগুলো পড়ব। কবির বিন সামাদ এবং শিল্পী মশিউর আলাদা আলাদাভাবে তারা ইসলামের কি ক্ষতি করেছে, দেশের কি ক্ষতি করেছে, সমাজের কি ক্ষতি করেছে এবং জামাত শিবিরের কি ক্ষতি করেছে, একটা লাইন লিখে যান। আমি অতি সূক্ষ্মভাবে এই বিষয়গুলো পর্যবেক্ষণ করে প্রথমে যে কথাটা বলতে চাই, শিল্পী মশিউরের কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির সহ যত গান, কোনো গান ইসলামের ক্ষতি করেছে, জামাত শিবিরের ক্ষতি করেছে অথবা ওলামা একরামদের ঐক্য প্রচেষ্টার ক্ষতি করেছে, আমার কাছে সামান্যতম মনে হয়নি। আপনার মনে হলে কেন মনে হয়েছে একটু জানাবেন। প্রথমে মশিউর সাহেবকে ডিফেন্ড করে একটু বলি, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, এই গান যদি মশিউর সাহেব না লিখতেন বা না গাইতেন তাহলে কি জামাত কওমি সম্পর্ক অনেক উন্নতি হতো নাকি? তাহলে কি জামাত কওমি দূরত্ব ঘুচে যেত? তাহলে কি কওমিরা মাওলানা মওদুদী জামাত শিবিরের লোকজনকে গালাগালি করা বন্ধ করে দিত? আমি তো মনে করি যে মোটেই না। বরং মশিউর সাহেবদের প্রতিবাদের ফলে অনেকে একটু রয়েস হয়ে কথা বলছে জামাত শিবির, মাওলানা মওদুদী এইসব বিষয়ে, যে কি বলি আবার কোন প্রতিবাদের মুখে পড়ি। অতএব আমাদেরকেও ওয়াজ মাহফিল করতে হয়, সামাজিকভাবে চলতে হয়। মাওলানা মওদুদী, জামাত শিবির এদেরকে একটু, এদের বিরুদ্ধে ফতোয়াবাজি একটু কম করি এই মশিউর সাহেবদের কারণে। এখানে জামাত শিবিরের কোনো ক্ষতি হয়েছে বলে মনে করি না। ঐক্য প্রচেষ্টা কি এমন ঐক্য প্রচেষ্টা যেটা মশিউর সাহেবের গান শুনে সে ঐক্য প্রচেষ্টা ফাটল ধরেছে? একটু আপনারা আমাকে দেখান। মোটেই না, কিছুই না। মশিউর সাহেব এ ধরনের গান গাইলেও যা, না গাইলেও তা, বরং এই ধরনের কথা, এই যে আকাবির পূজা অমুক তমুক, এগুলো কমিতে, এই যে কামরুল ইসলাম অলিপুরি তিনি আকাবির পূজা, জসিমউদ্দিন রহমানি আকাবির পূজার কথা বলতেন, আর অনেকে বলেন। তো এটা স্বাভাবিক, এটা প্রচলিত একটা ঘটনার মতোই। এতে মশিউর সাহেব আলাদা কিছু এখানে করেনি বা আলাদা কোনো প্রভাব পড়েনি, বরং মশিউরের কথার মধ্যে দাওয়াত ছিল, কোরআন হাদিসের দিকে দাওয়াত ছিল, সংগঠনের চেতনা, জামাত শিবিরের চেতনা ছড়িয়ে দেওয়ার একটা বাণী ছিল। কি সেই চেতনা? যে আকাবির মাওলানা মওদুদীর আহ্বানই তো ছিল এরকম। মাওলানা মওদুদীর লিটারেচারগুলো যদি পড়েন তাহলে দেখবেন যে মশিউর সাহেবের গান মাওলানা মওদুদীর লিটারেচারের রিফ্লেকশন। মাওলানা মওদুদী যখন লিখতেন তার অনেক লেখার মধ্যে আকাবিরদের বিরুদ্ধে কথা আছে, পীরদের বিরুদ্ধে কথা আছে, বাপ দাদাদের বিরুদ্ধে কথা আছে, এবং পূর্ববর্তী আলেম ওলামা অনেকের বিরুদ্ধে কথা আছে। তারা অনেক ভালো কাজ করলেও একামতে দিনকে তারা ধারণ করতে পারেনি। সাহাবা ইকরামদের পর থেকে বিকৃতি হতে শুরু করেছে। অতএব বাপদাদার কি বলেছে ওটা বাদ দাও, কোরআন সুন্নাহ নির্যাস থেকে তিনি একটা থিওরি এনে দিয়েছে। অতএব এই আকাবির বাপদাদা ছাড়াও এটা কৌমিদের বিরুদ্ধে বলুক, ওই সেম কথা মাওলানা মওদুদীও বলতো, গোলাম আজম নিজামী সবাই এরকম বলতো। সুনির্দিষ্টভাবে নাম ধরে কাউকে আঘাত করার জন্য বলতো না, আর মশিউর সাহেব সুনির্দিষ্টভাবে নাম ধরে কাউকে আঘাত করার জন্য বলেনি। অতএব এটাকে জামাতের কেউ আলট্রা পিউরিটান হয়ে, অতি উদার হয়ে মশিউর সাহেবের বিরুদ্ধে বলা, আমি মনে করি তিনি মাওলানা মওদুদীর দাওয়াতি অ্যাপ্রোচ ঠিক মতো বোঝেননি। এটা জামাতের চেতনার মোটেও পরিপন্থী নয় এবং এতে জামাত শিবির বা কারো কোনো ক্ষতি হয়নি, বরং তিনি যেটা করেছেন we appreciate it. অতএব মশিউর ভাই, মন খারাপ করার কিছু নেই। কিছু লোকজন আলট্রা পিউরিটান, সে যেরকম কথাবার্তা বলবে, আপনি কোরআন সুন্নাহ সামনে রেখে সাহাবা ইকরামদের জীবনী কিংবা সলফে সালেহিনের মানহাজ এগুলো সামনে রেখে একামতে দিনের কাজের অংশ হিসেবে আপনি আপনার সঙ্গীতের কাজ চালিয়ে যাবেন। এবং জামাত শিবিরে কিছু লোক যে আপত্তি করছে এটা অস্বাভাবিক নয়। সাহাবি সবাই জান্নাতি, কিন্তু আল্লাহ রাসূলের কাছে এক সাহাবি আর এক সাহাবির বিভিন্ন কাজ নিয়ে আপত্তি জানাতো যে এটা অমুকে ঠিক করেনি, এটা এইভাবে না করে এইভাবে করলে ভালো হতো। এটা স্বাভাবিক, অতএব এটাকেও আমরা নেগেটিভলি দেখি না। কিন্তু মশিউর সাহেব ঠিক, তাকে এগিয়ে যেতে হবে, তাকে সঙ্গীতের কাজ করতে হবে। মশিউর সাহেব ইউনিক। এই যে প্রচলিত বিভিন্ন বিষয়, বিভিন্ন দ্বন্দ্ব ফাসাদ, বরং মশিউর সাহেব অলওয়েজ ঐক্য প্রয়াসী। আলেম ওলামাদের ঐক্য নিয়ে তিনি গান গেয়েছেন এবং কওমি জামাত এদেরকে একত্রিত করার জন্য তিনি গান গেয়েছেন। অতএব তিনি তার অবস্থানে ঠিক আছেন, এগুলো চালিয়ে যাবেন।
এরপর আসি জামাত শিবিরের দৃষ্টিভঙ্গি আসলে এরকমই। আমি জানি না এবং আমি যতদূর খোঁজ নেওয়ার চেষ্টা করেছি জামাতের কোনো দায়িত্বশীল কেউ এটা নিয়ে আপত্তি করেনি বা মশিউর সাহেব এটা নিয়ে চার্জ করেনি, বড় কোনো আলেমও এটা নিয়ে চার্জ করেনি। কিছু বুদ্ধিজীবী এটা নিয়ে আপত্তি করেছে যারা আলট্রা পিউরিটান। এরপর কবির বিন সামাদের কথা আসি। কবির বিন সামাদ কি ক্ষতি করেছে একটু লিখে জানান। আমার জানা মতে ইসলাম, জামাত শিবির, দেশ, জাতি, সমাজের কোনো ক্ষতি কবির বিন সামাদ করেনি, বরং তিনি ইসলামের মহান খেদমত করে যাচ্ছেন। এক সময় আমাদের পাড়া মহল্লায় প্রচুর যাত্রাপালা, পুতুল নাচ এগুলো হতো, সেগুলোর পরিবর্তে এখন ওয়াজ মাহফিল হচ্ছে। এই যে পুতুল নাচ, যাত্রাপালা কালের বিবর্তনে হারিয়ে গেল, এটা কি মনে করেন যে শুধু আহলে হাদিসের কোরআন সুন্নাহ ভিত্তিক বক্তব্যের কারণে হারিয়ে গেছে? কখনোই নয়। কিছু বিনোদন ওয়াজের মধ্যে ছিল, তারেক মনোয়ারদের সঙ্গীত ওয়াজের ফাঁকে ফাঁকে, আইনুদ্দিন আল আজাদদের সঙ্গীত ওয়াজের ফাঁকে ফাঁকে, ইসলামিক কনসার্ট, কবির বিন সামাদদের হালাল কমেডি, রফিকুল্লাহ আফসারিদের হালাল কমেডি, এগুলো শুনতেও, এমনকি গিয়াসউদ্দিন তাহিরিদের গান, যাত্রাপাড়া পুতুল নাচ ছেড়ে মানুষ এক পর্যায়ে এগুলোর প্রতি আকৃষ্ট হয়। অতএব যাত্রাপাড়া পুতুল নাচের বিকল্প হিসাবে একটা ইসলামিক সংস্কৃতি উপস্থাপন, আমি কোরআন সুন্নাহর দলিল ভিত্তিক বয়ান বাদ দিলাম, জাস্ট একটা কালচার, যেটা জায়েজ কালচার, যেটা যাত্রাপাড়া পুতুল নাচের মতো অপসংস্কৃতির বিরুদ্ধে, তার বিরুদ্ধে কবির বিন সামাদরা একটা গ্রাউন্ড তৈরি করেছেন। আপনি দেখবেন যে একজন ভালো বক্তা, ভালো হুজুরকে আপনি দাওয়াত দেন যে তিনি কোরআন সুন্নাহ থেকে বক্তব্য দিবেন। যেমন বাংলাদেশে ওয়াজের মধ্যে সবচেয়ে কম ফাও কথা বলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি একেবারে কোরআন সুন্নাহর বাইরে তেমন কিছু বলেনই না, কোরআন এবং সহিহ হাদিস। যদি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের অনেক বিষয়ের সাথে আমরা একমত নই বা তার অনেক সমালোচনা আছে আমাদের। এখন এক জায়গায় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বা এই টাইপের কোনো ভালো বক্তাকে আপনি এনে দেন, তাতে কতজন লোক হয়, আর কবির বিন সামাদকে এক জায়গায় দাওয়াত দেন, তাতে কতজন লোক হয় একটু দেখেন, দেখবেন যে কবির বিন সামাদের আকর্ষণে লোক অনেক বেশি হয়। ওই মানুষগুলো এই সুস্থ সংস্কৃতি চর্চা বা সেগুলো শোনার জন্য আসে। এখন কেউ যদি কবির বিন সামাদের গান শোনার জন্য আসে, তার একটু কৌতুক শোনার জন্য আসে, সেটা না জায়েজ, এটা কোন হাদিসে আছে? অভিনয় জায়েজ, এটা কিভাবে জায়েজ, এগুলো নিয়ে দলিল ভিত্তিক অনেক আলোচনা করেছে, সেটা যাচ্ছে। ইউসুফ আল কারজাবির ফতোয়া রয়েছে, কামালউদ্দিন জাফরির ফতোয়া রয়েছে, অভিনয় সিনেমা এগুলো জায়েজ যদি শরীয়ত বিরোধী উপাদান না থাকে। এমনকি নারী পুরুষ অভিনয় এটাও জায়েজ হতে পারে শর্ত সাপেক্ষে, কন্টেন্টের উপর জায়েজ না জায়েজ নির্ভর করে, অভিনয় ইটসেলফ জায়েজ। তো কবির বিন সামাদ তো ইসলামের উপকার করছে, মানুষ হারাম গান নাজায়েজ এগুলো ছেড়ে একটা ইসলামিক কালচারের দিকে আসছে, এতে আপনি তাকে নেগেটিভলি উপস্থাপন করেন কিভাবে? ভাবগাম্ভীর্য না, সব কৌতুক ভাবগাম্ভীর্য থাকে না, সব জায়গায় সিরিয়াসনেস হয়ে চলে না, অনেক জায়গায় একটু হিউমারাস হতে হয়, একটু বিনোদনের দরকার আছে, এটা ইসলামে জায়েজ। অনেক সাহাবা ইকরাম আল্লাহ রাসূল মাঝে মাঝে এরকম কৌতুকমূলক দুই একটা কথাবার্তা বলতেন, তো সবাই একরকমের হবে না, এটাই ইসলামের সৌন্দর্য। তো কবির বিন সামাদদের অবদানটা কত, আমি একটা উদাহরণের মাধ্যমে বোঝাই। এক হুজুরের একটা বক্তব্য শুনলাম, তিনি বলছেন যে টাচ মোবাইল আছে অথচ সে ল্যাংটা ছবি দেখে নাই, এমন কোন লোক আছে এটা আমি বিশ্বাস করি না।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে না, আমি আর বিশ্বাস করি না।
এমনি টাচ মোবাইল যার কাছে আছে, স্মার্টফোন, সে ল্যাংটা ছবি কম বেশি দেখেছে এবং ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তার সামনে আসবে, it's right, আমি ওটার সাথে একমত।
আমি আপনি সবাই কম বেশি দেখেছি, এরকম ফেরেশতা কেউ নাই যে দেখেনি, বড় বড় হুজুর এগুলো দেখেছে। তার সাথে আমি একমত যে টাচ মোবাইল আছে অথচ দেখে নাই, এটা সে বিশ্বাসই করে না, আমিও বিশ্বাস করি না। এই যুগে কবির বিন সামাদ যদি না থাকতো তাহলে অনেক লোক আরো বেশি পাপ করত। যারা আজকে কবির বিন সামাদের বিরোধিতা করছেন তারা অন্য গান কম বেশি হয়তো বা শুনেন, মোশাররফ করিম বা অন্য কারো কৌতুক হয়তো বা ঠিকই শুনেছেন, অথবা অন্য কোনো কমেডি ঠিকই শুনেছেন বা শুনেন। এগুলো আমাদের একেবারে আমাদের ইনস্টিংটিভ, এগুলোর সাথে এগুলোর প্রতি আমাদের একটা অ্যাট্রাকশন থাকে। তো কবির বিন সামাদ আমাদেরকে বিকল্প দিয়েছে, জায়েজ বিনোদন দিয়েছে। তাছাড়া সামাজিক বিভিন্ন অসঙ্গতির বিরুদ্ধে তার একটা লড়াই, সামাজিক সচেতনতামূলক কার্যক্রম, অভিনয় শিক্ষামূলক, অনেক মানুষ অনেক কিছু শিখে। বরং এই বিনোদন জগতেই বড় একটা প্রভাব সৃষ্টি করতে পেরেছেন এই কবির বিন সামাদ। অনেকে তাকে অনুসরণ করে এবং নাজায়েজ কন্টেন্ট বাদ দিয়ে হালাল কন্টেন্ট তৈরি করার চেষ্টা করে। এটা ইসলামের একটা মহান খেদমত, যেটা বড় বড় বক্তা হুজুররাও করতে পারে না। এটাকে ছোট ছোট করে দেখার কিছু নেই। এবং কবির বিন সামাদ জামাত শিবির বিরুদ্ধে কিছু করে না, বরং তাকে জামাতের প্রোডাক্ট মনে করে সবাই। এই কারণে জামাত শিবির প্রতি আরো অনেকে অ্যাট্রাকশন ফিল করে যে না, জামাত শিবিরের লোকজন এগুলো তো এক্সপার্ট, আমি জানি, এরকম অনেক কিছু চিনি। অতএব কবির বিন সামাদ কিংবা শিল্পী মশিউর কিংবা রফিকুল্লাহ আফসারি, এরা কেউই জামাত শিবিরের জন্য ক্ষতিকর না, ইসলামের জন্য ক্ষতিকর না। সমস্যা হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গিতে। আমরা সবাইকে একভাবে দেখতে চাই এবং সবাই একভাবে কাজ করবে সেভাবে দেখতে চাই, এবং সব জায়গায় সংগঠন টেনে আনাটা ঠিক নয়। মশিউর হোক, কবির বিন সামাদ হোক, তাদের একটা নিজস্বতা আছে। শিল্পী আর জামাত কোনো শিল্পীদের সংগঠন নয়, তাদের ক্রিয়েটিভিটি থাকবে, তারা কাজ করবে, কাজ করতে গিয়ে কিছু ভুল হবে, শুদ্ধ হবে, এগুলো একান্তই তাদের ব্যক্তিগত বিষয়। সব জায়গায় সংগঠন ইন্টারফেয়ার করবে না এবং করা সম্ভব নয় এবং করেও না। কিছু স্বাধীনতায় বিশ্বাস করে, তবে জামাতের একেবারে রোকন হলে ভিন্ন কথা, কিন্তু জামাতপন্থী অ্যাক্টিভিস্ট কর্মী এরকম কিছু স্বাধীনতা এক্সারসাইজ করতে পারে। তা আমি মনে করি কবির বিন সামাদ এবং শিল্পী মশিউর সম্পর্কে জামাত শিবির দৃষ্টিভঙ্গি হচ্ছে, জামাত শিবির তাদেরকে অ্যাসেট মনে করে এবং তাদেরকে এনকারেজ করে, তোমরা দেশের জন্য, ইসলামের জন্য এই ধরনের কালচারাল কাজ করে যাও, মানুষকে একামতে দিনের দিকে দাওয়াত দাও, তবে নাজায়েজ কিছু করো না, শরীয়তের বাউন্ডারির মধ্যে থাকো। জামাত শিবির দৃষ্টিভঙ্গি এতটুকুই, ক্ষতিকর কিছু করেনি। কওমি জামাত সম্পর্ক ওলামা ইকরামদের ঐক্য পরিপন্থী কোনো কাজ কবির বিন সামাদ হোক আর শিল্পী মশিউর করেনি। অতএব মশিউর সাহেবের বিরুদ্ধে যদি কেউ একবারও বলে তার গানের কারণে ঐক্যে ফাটল ধরেছে, আমি বলবো যে এটা মিথ্যা কথা। ঐক্যে মোটেও ফাটল ধরেনি, এতে কোনো ক্ষতিই হয়নি। হ্যাঁ, গানটা আপনার অপছন্দ হতে পারে, একটু খোঁচা দেওয়ামূলক বলতে পারেন, কিন্তু এতে কোনো ক্ষতি হয়নি।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।